আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ির সম্পূর্ণ রেসিপি। আমি কিভাবে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করি সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি ভুনা খিচুড়িটা রান্না করব হাতে মেখে। তো ফার্স্টে এই জন্য আমি একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো মাংস নিয়ে নিয়েছি। আমি যে পরিমাণ মাংস দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। তো মাংস দেওয়ার পরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, তেজপাতা, তারপর আস্ত কাঁচামরিচ এবং এর সাথে যত রকমের গুঁড়া মশলা আছে, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব আর এর সাথে দিয়ে দিব তেল, সয়াবিন তেল। মাংসতে সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে এখন আমি মাংসের সঙ্গে মশলাগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এই মাংসটা আপনি যত ভালোভাবে মাখবেন ততটাই মজা হবে খেতে, মানে সময় নিয়ে মেখে নিতে হবে। এই ধরনের আরও নতুন নতুন রেসিপি, কিচেন টিপস এবং ডেইলি ব্লগ পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব সময় নিয়ে। আমি কিন্তু মাংসর মধ্যে কোনো পানি দেইনি এখনও। এগুলো হচ্ছে মাংস থেকে যে পানিটা বের হয়েছে সে পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এই ফাঁকে মাংসটা কষানো হতে হতে আমি অন্য একটি চুলায় এই মুগ ডাল, আমি আজকে খিচুড়িটা মুগ ডাল দিয়ে রান্না করব। এখানে আরও অনেক ধরনের ডাল দেওয়া যায়, মুগ ডালের সাথে মুসুর ডাল, আবার বুটের ডাল, কিন্তু আমি শুধু আজকে মুগ ডাল দিয়ে করব। শুকনো ডালটাকে শুকনো খোলায় খুব ভালোভাবে আগে ভেজে নিতে হবে। ডালটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এই ফাঁকে আমি আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আলুটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি মশলার সাথে এবং মাংসের সাথে। এই পর্যায়ে আমি ঝোলের পানিটা অ্যাড করব। আমি পানিটাকে গরম করে নিয়েছি, ফুটন্ত পানি আমি এর মধ্যে দিয়ে দিব। আপনারা যদি ফুটন্ত পানি দেন তাহলে তাড়াতাড়ি আর কি রান্নাটা হবে, আর ঠান্ডা পানি দিলে কিন্তু সময় বেশি লাগবে। ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এভাবেই আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এইদিকে আমার ডালটা ঠান্ডা হয়ে গিয়েছে, যে ডালটা আমি আগে ভেজে রেখেছিলাম। তো ডাল আর পোলাওয়ের চাল দিয়ে যেহেতু আমি খিচুড়িটা করছি, ডাল আর চালটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে অবশ্যই পানিটা ঝরিয়ে রাখবেন, পানির মধ্যে লং টাইম রেখে দিবেন না, তাহলে কিন্তু ঝরঝরে হবে না, খিচুড়িটা মানে নরম হয়ে যাবে, একটার গায়ে একটা লেগে থাকবে। মাংসের ঝোলের পানিটা যখন টেনে এসেছে তখন আমি এর মধ্যে ভাজা জিরের গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। নামানোর আগ মুহূর্তে দিতে হবে। দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা বলক তুলে নামিয়ে নিয়েছি। এরপর আমি যেই চাল আর ডালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চাল আর ডালটা আমি নিয়ে নিয়েছি একটা পাতিলের মধ্যে, যে পাতিলে আমি আর কি এটা খিচুড়িটা রান্না করব। তো তারপরে আমি চাল আর ডালের সাথে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদ মরিচ, ধনিয়া জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ। এরপর এর মধ্যে দিয়ে দিব তেল। তারপরে আমি সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নিব। মাংসটাকে আমি যেভাবে হাতে মাখিয়ে নিয়েছিলাম, এখন আমি খিচুড়ির চাল আর ডালটাকেও খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। চাল আর ডালটাকে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। পরিমাণ মতো পানি আমি এখনই দিয়ে দিচ্ছি। এরপরে আমি পাতিলটাকে চুলায় বসিয়ে চুলাটা ধরিয়ে দিব। অনেকেই বুঝতে পারে না যে পানি কি পরিমাণে দিতে হবে। আমি আসলে যেভাবে রান্না করি আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আমি পোলাও, খিচুড়ি, বিরিয়ানি সব ক্ষেত্রেই চাল যতটুকু নেই তার দ্বিগুণ পরিমাণে পানি নেই। এটাই কিন্তু পারফেক্ট মেজারমেন্ট। আপনি যদি পানি দেওয়ার ক্ষেত্রে এই রেশিওটা ফলো করেন তাহলে আপনি দেখবেন আপনার পোলাও হোক, বিরিয়ানি হোক বা খিচুড়ি হোক, চালটা খুব ভালোভাবে পারফেক্টলি কুক হবে এবং নরম হয়ে যাবে না, অতিরিক্ত নরম হবে না বা একটার গায়ে একটা লেগে থাকবে না। হ্যাঁ, তাহলে কিন্তু পারফেক্টলি কুক হবে। অনেকে বলে চাল শক্ত থাকে, ভেতরে শক্ত থাকে অথবা নরম হয়ে যায় বেশি। তো এটা কিন্তু পানির পরিমাণটা না বুঝে দেওয়ার কারণে হয়। তো এই তো কথা বলতে বলতে এদিকে আমার খিচুড়িটা কিন্তু বলক চলে এসেছে। তো আমি হচ্ছে এখন রান্না করা যে মাংসটা ছিল আগে থেকে রান্না করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিলাম খিচুড়ির ভেতরে। এবার মাংসটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনাদের একটা টিপস দিয়ে রাখি, অনেকেই বুঝতে পারে না মাংসটা কত মানে কতটুকু কুক করব, কতটুকু কুক হওয়ার পরে মাংসটা নামিয়ে রাখবো। এই ক্ষেত্রে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কুক হয়ে যাওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট কুক করবেন না মাংসটা, যেহেতু খিচুড়ির সঙ্গেও মাংসটা কিছুক্ষণ কুক হবে। তো আশি থেকে নব্বই পার্সেন্ট কুক হয়ে যাওয়ার পরে আপনারা মাংসটা নামিয়ে নেবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা কি সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। আর খিচুড়িটা খেতেও কিন্তু খুব বেশ মজা হয়েছিল।
তো আমি এভাবেই রান্না করি। আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব যে মুগ ডাল, মসুর ডাল, বুটের ডাল সব কিছু দিয়ে কিভাবে রান্না করি। আল্লাহ হাফেজ।